নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা কার্ড রিডিং করব, যেটা আমি প্রশ্ন আমার মনে হয়েছে বারবার সেটাই রেখেছি যে মানুষ হিসেবে তোমার পার্টনার তোমায় কেমন দেখে, তোমার মধ্যে কি গুণ দেখে, কোন কোন গুণ তার ভালো লাগে। চলো আজকে এই প্রশ্নটাই রাখবো। এগারোটা কার্ড নেবো, এটা থেকে পাঁচটা কার্ড নেবো যেটা মেইন কার্ড, ক্লিয়ারিফাই করব ফেয়ারি কার্ড থেকে, আর একটা গাইডেন্স হিসেবে নেব শিবশক্তি থেকে। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, প্রথম থেকে সঙ্গে রইলে, যারা নতুন নতুনভাবে সাবস্ক্রাইব করছো, যারা প্রত্যেকে সাবস্ক্রাইব করছো, লাইক করছো, শেয়ার করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, প্রথম থেকে পাশে থাকার জন্য। প্লিজ পাশে থেকো। তার সঙ্গে এটাই বলবো, প্লিজ পজিটিভ থেকো, সামনে অনেক ভালো ভালো দিন পাবে। যতটা পারবে পজিটিভিটিকে নিয়ে নাও। চলার পথে অনেক কিছু আসে, যতটুকু সঞ্চয় করতে পারবে পজিটিভিটি, নেগেটিভিটিকে কাটাতে সুবিধা হবে। তো চলো প্লিজ পজিটিভ থাকো। আজকে আমি কার্ড নেবো এগারোটা, এটা থেকে মেইন কার্ড নেবো। তোমাদের পার্টনার তোমাদের মানুষ হিসেবে কেমন দেখে, কেমন দেখে আর কি গুণ তাকে আকৃষ্ট করে, ক্লিয়ারিফাই করবো ফেয়ারি কার্ড দিয়ে। আর একটা নেব শিব শক্তি থেকে তোমাদের গাইডেন্স হিসেবে। চলো প্লিজ পজিটিভ থাকো, এটা আমি ফেলে নেব না, পাঁচটা কার্ড আমি নিয়ে নেবো, ক্লিয়ারিফাইটা করবো ফেয়ারি কার্ড দিয়ে। আমি চেষ্টা করি দু তিনটে ডেক ইউজ করার যাতে রিডিংটা অ্যাকুরেট হয়। তাও তার সত্ত্বেও বলবো যে যেহেতু জেনারেল রিডিং, প্লিজ যতটুকু মিলবে ততটাই নেবে, জোর করে কিছু রেজোনেট করতে যাবে না, ফিট করতে যাবে না নিজের সাথে। যতটা মিলবে নেবে, নিশ্চয়ই কিছু না কিছু তোমরা উপকৃত হবে এই আশাই করি। আর তার সাথে এটাই বলবো যে পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে, যাতে আমিও তোমাদের এনার্জির সঙ্গে কানেক্ট করতে পারি এবং পিক করতে পারি তোমাদের সেই এনার্জিটা। তো প্লিজ পজিটিভভাবে যুক্ত হও এনার্জি দিয়ে পার্টনারের সাথে। প্লিজ আনসার হেল্প করো, যারা দেখছে তাদের পার্টনারের চোখে তারা কেমন মানুষ, যারা আমার ভিউয়ার্স, আমার ভিউয়ার্স তাদের পার্টনারের চোখে কেমন মানুষ, কি গুণ আছে তাদের মধ্যে, যে গুণগুলো তাদের পার্টনারকে আকৃষ্ট করে। আমি বলেছি আজকে ফেলে নেব না কার্ড, তাই জন্য আমি এগুলো নিলাম না। আমি আর কয়েকবার সাফল করব, করে এখান থেকে কার্ড নিয়ে নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা আমার ভিউয়ার্স, যারা দেখছে তারা তাদের পার্টনারের চোখে কেমন মানুষ।
হুম প্লিজ পজিটিভ থাকো যাতে আমি ভালো এনার্জি পিক করতে পারি, অ্যাকুরেট যাতে নিতে পারি। যতটা তোমাদের সঙ্গে মিলবে ভালো ততটা আমারও ভালো লাগবে। পাঁচটা নেব কার্ড আমি, পাঁচটা কার্ড আমি নিয়ে নিয়েছি। চলো দেখি তোমাদের পার্টনার তোমাদের মধ্যে কি কি গুণ দেখে। চলো একটা একটা করে ক্লিয়ারিফাই করি। প্রথমে স্ট্রেংথ কার্ডটা, আমার ভিউয়ার্সদের পার্টনারদের চিন্তা ভাবনায় স্ট্রেংথ কেন এসছে? যারা দেখছে তাদের পার্টনারের চিন্তা ভাবনার মধ্যে স্ট্রেংথ কার্ড কেন এসছে? নিতাম এটা, এটা রিভার্সে পড়েছে, নেব না। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনারের চিন্তা ভাবনায় স্ট্রেংথ কার্ড কেন এসছে? প্লিজ প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, স্ট্রেংথ কার্ড কেন এসছে? প্রশ্ন আমার একটাই আছে। আচ্ছা দেখো, স্ট্রেংথ কার্ডকে কত সুন্দরভাবে ক্লিয়ারিফাই করেছে। আস্ক ফর হেল্প। এখানে দেখো তোমার পার্টনার এটা দেখে যে কোনো পরিস্থিতিতে তুমি থাকো না কেন, সবসময় তো সব মানুষের ভালো পরিস্থিতি থাকে না, ভালো খারাপ অনেক লড়াই করে মানুষকে বাঁচতে হয়, প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু লড়াই থাকে। তো সেক্ষেত্রে তোমার পার্টনার দেখে যে তোমার মধ্যে সেই স্ট্রেংথটা আছে যে সমস্যা যাই আসুক না কেন তুমি সেখান থেকে ঠিক বেরিয়ে আসতে পারবে। এছাড়া সেটা সেও দেখে তুমি তার জীবনে একটা স্ট্রেংথের কাজ করো, কিছু না কিছুভাবে ভাইব্রেশন দিয়ে হোক, তোমার কথাবার্তা বলে হোক, বা তুমি যেভাবে হোক হয়তো সাপোর্ট করো, পাশে থাকো সবসময়। তো সেক্ষেত্রে যে কোনোভাবে সে যেমন তোমাকে তার জীবনে স্ট্রেংথ ভাবে, আবার এটাও দেখে যে পরিস্থিতি যাই হোক না কেন তুমি ঠিকঠাক বেরিয়ে আসতে পারবে, তোমার মধ্যে সে ক্ষমতাটা আছে।
আর এই কার্ডটা দিয়ে কী হচ্ছে না, আস্ক ফর হেল্প। সে চাইছে তোমরা দুজনে দুজনকে তোমরা দুজনে দুজনকে হেল্প করো, তোমরা দুজনে দুজনকে সাপোর্ট করো, এক একজনের অসুবিধাতে একজন পাশে থাকো, বন্ধুর মতন। আর আমি সবসময়তে বলি যে বন্ধু একটা এমন সম্পর্ক, যে কোনো সম্পর্কের ভিতরে যদি বন্ধুত্ব থাকে তাহলে সেটা আরও স্ট্রং হয়। তো তার জন্যই বলবো তোমার পার্টনার তোমায় খুব ভালো মানুষ হিসেবে দেখে, যার জোর আছে যে যে কোনো খারাপ পরিস্থিতি থেকেও সে বেরিয়ে আসতে পারবে, বা যে কাজটা করবে সে খুব মন দিয়ে করবে, তার মধ্যে খুব প্রাণোচ্ছল ব্যাপারটা আছে, সে মানুষকে একটা ভালো কিছু পজিটিভ এনার্জি দেয় বা পজিটিভ কথাবার্তা বলে, বা তোমার এনার্জি বা তোমার কথাবার্তা হয়তো অনেক মানুষকে অনেক ভালো কিছু রাস্তা দেখায়। তোমার মধ্যে এই গুণগুলো সে দেখে। আর কি দেখে যে তুমি যে কোনো মানুষের খুব ভালোভাবে পাশে থাকতে পারো, এবং সেও চায় যে তোমরা দুজনে একে অপরের পাশে থাকো, বন্ধু হিসেবে পাশে থাকো, একে অপরকে সাপোর্ট করো। একজন যদি অসুবিধা হয় আর একজন যেন পাশে থাকে। এটা দুজনের ক্ষেত্রেই বলছি, তোমার পার্টনারের এটা চাহিদা যে তোমরা একে অপরের পাশে থাকো, একে অপরকে সাপোর্ট করো। এই কার্ডটা প্রায় সময়তেই আসছে। তো এখানে কারুর পার্টনার তো মন থেকে খুব চাইছে, সেটা এক পার্সেন্টও হতে পারে, আবার অনেক অনেকের পার্টনারই হতে পারে যে সে চাইছে যে তোমার সঙ্গে তার খুব ভালো একটা সম্পর্ক হোক, যে সম্পর্কে তোমরা সারা জীবন একে অপরের পাশে থাকবে। এবং পাশে থাকা মানে এরকম নয় যে শুধু পাশে থাকা, সে তাকে সাপোর্ট করা, তাকে তার সঙ্গ দেওয়া, তাকে গ্রোথ দেওয়া, এবং সেটা দুজনে মিউচুয়ালি, একে অপরকে, একজন নয়। এবং তাই জন্যই সে তোমাকে দেখে যে তুমি একজন এমন মানুষ যে যে কোনো পরিবেশ পরিস্থিতিকে সামলে নিয়ে সেখান থেকে আবার বেরিয়ে আসতে পারবে, যেটা তোমার মধ্যে গুণ আছে। The hierophant কেন এসছে? প্লিজ অ্যান্সার ক্লিয়ারিফাই করো, the hierophant কেন এসছে? আমার ভিউয়ার্সদের পার্টনারদের এনার্জির মধ্যে the hierophant কেন এসছে? আচ্ছা, এখানে দেখো সে তোমায় কি দেখে, তুমি অনেক রকম কাজের সঙ্গে ইনভলভ, তুমি খুব সুন্দরভাবে সব কাজ করতে পারো, তুমি যদি তোমার সংসারেও কিছু গুছিয়ে কাজ করো, তুমি বাইরের জগতে হয়তো কিছু গুছিয়ে কাজ করতে পারো, তুমি তোমার কাজের জায়গাটাও সামলাতে পারো, তুমি তোমার সব কিছু দিকগুলোকে সুন্দর করে সামলে রাখতে পারো। এবং এছাড়া কি তুমি খুব ভালো প্রোটেকশান দিতে পারো, তুমি খুব ভালো যত্ন করতে পারো, তোমার মধ্যে কোথাও একটা মাদারলি নেচার আছে। এই কার্ডে ক্লিয়ারিফাই করেছে হিডেন ডিপ। তার মনে, তোমার পার্টনারের মনে এমন একজনের ছবি আছে যার সঙ্গে তোমার মেলে, তোমাকে সে তোমার মিল পায়। তো সেক্ষেত্রে সে তার খুব নিজের কাছের জনের সঙ্গে হয়তো এরকম অনেকের পার্টনার আছো যারা হয়তো খুব কাছে কেউ মানুষের সঙ্গে তোমার নেচারে মিল পায়। এরকম অনেক সময় হয় না যে আমাদের খুব প্রিয় একজন মানুষের নেচারের সঙ্গে হয়তো আর একজনেরও মিল আছে। তো ঠিক সেরকম এখানে কেউ আছো যার পার্টনার কিন্তু তোমার মধ্যে তার খুব প্রিয় একজন কোনো মানুষের কিছু গুণ দেখতে পায়, যেগুলো তাকে মুগ্ধ করে, তার ভালো লাগে, এবং সে তোমার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কাজে বলো, কথায় বলো বা তোমার আচরণে বলো, সেগুলো তার কাছে খুব ভালো লাগার একটা দিক আছে এবং সে তার ইমোশানটা তোমাকে শো করতে চায়। তোমার প্রতি সে খুব ইমোশনাল এবং সেও চায় তোমাদের সম্পর্কের মধ্যে কোনো নেগেটিভিটি না থাকে। তার মনে তোমার জন্য অনেক কিছু আছে এবং সবটুকুই ভালো আছে, কোনো খারাপের কথা বলছি না। সে তোমার জন্য তার অনুভূতিটাকে খুব যত্ন করে রেখে দিয়েছে এবং সেটা সে শো করতে চায়। সে কিভাবে শো করবে তোমাদের পরিস্থিতি অনুযায়ী তোমরা সেটা সব থেকে ভালো বুঝবে, কিন্তু এই সময় এই মুহূর্তে তোমাদের কিছু পার্টনার এটা হতেই পারে, কারণ আমি এরকম একটা এনার্জি পিক করছি যে সেখান থেকে সে চায় যে তোমার মতন মানুষকে তার জীবনে রাখতে, তার জন্য সে কিছু ইমোশন শো করতে চায়, তোমার কিছু জেস্টার তোমার জন্য করতে চায়, সম্পর্কের জন্য করতে চায়। এখানে সে কিছু না কিছু এই সম্পর্কের জন্য করতে চায় শুধু নয়, সে করবেও। সেই সেই মুহূর্ত মানে এই মুহূর্তে তার সেটাই চিন্তা ভাবনা। এবং সে তোমায় কিরম দেখছে না, তুমি তোমার মধ্যে স্পিরিচুয়ালিটিও আছে, তোমার মধ্যে সব কিছু গুণ আছে, তুমি যে যে কাজের সঙ্গে যুক্ত সেই কাজটাকেও সে খুব সুন্দরভাবে পছন্দ করে এবং কোথাও তোমার মধ্যে যত্ন করে আগলে রাখার নেচারটাও তার ভীষণ প্রিয়। আর তোমার মধ্যে এমন সে কিছু গুণ খুঁজে পায় যে তার কোনো একটা প্রিয় মানুষের মধ্যে সেই গুণগুলো ছিল, সেটা এটা অনেকের পার্টনারে হয়তো পাচ্ছে। এবং শুধু তাই নয়, তোমার পার্টনার এটাও আশা করছে যে তোমাদের সম্পর্কের মধ্যে এবার একটা ভালো চেঞ্জ আসবে, আর সেই চেঞ্জটা কিন্তু ভালো চেঞ্জই আসবে। কারণ এখানে আমি বারবার বলছি এনার্জি শিফট করবে এবং এনার্জি এইভাবে শিফট করবে অনেকের সম্পর্কেই ভালো কিছু ঘটবে, কারোর খুব বেশি কারোর খুব কম, কিন্তু কিছু না কিছু ভালো সবাইকার হবে। দ্য ম্যাজিশিয়ানটাকে দেখে নিই আগে, চলো দ্য ম্যাজিশিয়ানকে ক্লিয়ারিফাই করি, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। The magician কেন এসছে আমার ভিউয়ার্সদের পার্টনারের চিন্তা ভাবনায়? The magician কেন এসছে? সে তোমায় কি দেখে? যাই কিছু সমস্যা আসুক না কেন তুমি কিছু না কিছু একটা পথ বের করবে। সে তোমাকে এটাও দেখে যে তুমি যেটা চাও সেটা খুব মন দিয়ে করো, তাতে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দাও, মন থেকে করো, সেটার মধ্যে কোনো রকম কোনো কমতি খামতি কিছু রাখো না। এবং শুধু তাই না, তোমার মধ্যে সে কিছু গুণ দেখে যে গুণগুলো সে খুব পছন্দ করে। তোমার উইল পাওয়ার খুব ভালো তার কাছে, তার মনে হয় তোমার উইল পাওয়ার খুব ভালো, সেটা খুব স্ট্রং। এবং শুধু তাই না, তোমার মধ্যে অনেক কিছু নতুন করে আবার কিছু একটা কাজের সঙ্গে ইনভলভ হলে সেটাকে আরও কী করে সুন্দরভাবে সাজানো যায়, আরও কী করে সুন্দর করে সেটাকে এগোনো যায়, এরম গুণ তোমার মধ্যে কিছু আছে যেটা তোমার পার্টনার ভাবে। আর কি গুণ তোমার মধ্যে দেখে সে? ম্যানিফেস্ট করতে পারো, তুমি যেটা চাও সেটা খুব সুন্দর করে ম্যানিফেস্ট করতে পারো। আচ্ছা, এখানে আমি বলবো যেহেতু জেনারেল রিডিং, কিছু তোমার সাথে মিলবে, কিছু তার সাথে মিলবে, কিছু আবার তোমাদের দুজনের সাথেই মিলবে। তো এখানে কেউ আছো যে খুব তোমাদের এনার্জিটাকে, ম্যাজিশিয়ান এনার্জি তোমাদের, সে জানে যে তুমি যেখানে থাকবে একটা ম্যাজিকের মতন হয়ে যাবে, সেখানে এনার্জিটাকে তুমি খুব ভালো পাল্টে দিতে পারো এবং সেটা খুব পজিটিভভাবে, যে কোনো নেগেটিভ এনার্জিকে সরিয়ে সেটা তুমি পজিটিভ করতে পারো। হয়তো আমি উদাহরণের জন্য বলছি, কোথাও গেছো, দেখছো সবাই একটু গম্ভীর বা সবাই নিজেদের মধ্যে কাজ করছে, তুমি যাওয়ার পর থেকে দেখা গেল সবাই কথা বলছে, হাসাহাসি করছে, তার মানে কি তুমি সেই পরিস্থিতিটাকে সৃষ্টি করলে, তো তার মানে তোমার মধ্যে তার মানে সেরকম কিছু ক্ষমতা আছে। তো এখানে তোমার এনার্জি, সবটাই তো এনার্জির কথা বলা হয়। তো এখানে তোমার পার্টনার তোমার এনার্জিটাকে খুব ভালো দেখে, যে এনার্জিটা যে কোনো নেগেটিভিটিকে কাটাতে পারে, স্টেবিলিটি দিতে পারে, কিছু ম্যানিফেস্ট করতে পারে, মানুষকে সাহায্য করতে পারে, নতুন করে একটা কাজকে আরও সুন্দরভাবে প্রকাশিত করতে পারে, এবং যার মধ্যে স্পিরিচুয়ালিটিও আছে, উইল পাওয়ারটাও খুব স্ট্রং, আর তার মধ্যে আরও কিছু গুণও আছে, যে গুণগুলো দিয়ে সে অনেক কিছু পজিটিভ চেঞ্জ আনতে পারে যে কোনো জায়গায়। এবং তোমার বেশ কিছু গুণ তোমার পার্টনার খুব ভালো পছন্দ করে। The world কেন এসছে? The world card কেন এসছে? প্লিজ অ্যান্সার। এতগুলো করে কার্ড চলে আসছে। দ্য ওয়ার্ল্ডকে ক্লিয়ারিফাই করার জন্য তিনটে চারটে করে কার্ড চলে আসছে, কিন্তু আমি একটা কার্ডই নেব। The world card কেন এসছে? The world card কেন এসছে? প্লিজ অ্যান্সার, একটাই কার্ড দাও আমাকে, আমাকে একটাই কার্ড দাও। The world কার্ডকে ক্লিয়ারিফাই করার জন্য আমার একটা কার্ডই লাগবে। প্লিজ অ্যান্সার, হেল্প করো, আমার একটা কার্ডই লাগবে the world কার্ডকে ক্লিয়ারিফাই করার জন্য। কি ব্যাপার, এতগুলো করে কার্ড আসছে? ফাইনালি একটা কার্ড এসছে।
The world, তুমি তার আশা পূর্ণ করো, তুমি তাকে হারমোনি দাও, তুমি তাকে কমপ্লিট করো। এবং শুধু তাই নয়, তোমার সঙ্গে সে কী চায়, আবার নতুন করে শুরু চায়। যদি যারা সেপারেশনে আছো তারা আবার এই সম্পর্কটা রিবার্থ চায়, তোমাদের সঙ্গে ইউনিয়নে আসতে চায়। এবং শুধু তাই নয়, এর সঙ্গে আরও বলবো যে যাদের যারা কন্ট্যাক্টে আছো তারা কোনো কিছু প্ল্যানিং করতে পারো, কোথাও বেড়াতে যাওয়া, কোথাও ঘুরতে যাওয়ার, নিজেদের মধ্যে সময় কাটানোর জন্য কিছুটা সময় বের করা। কেননা কোথায় হচ্ছে তুমি তাকে শান্তি দাও, মানসিক শান্তি বলো, তোমার উপস্থিতিটা তার জীবনে খুব মূল্যবান। তো সেক্ষেত্রে কী হচ্ছে, সে সে তুমি তার কাছে একটা উইশ যেটা সে ফুলফিল করতে চায়, এবং তুমি থাকলে তার পুরো জগৎটা কমপ্লিট হয়। যারা কন্ট্যাক্টে আছো, যারা সেরকম ভালো একটা পরিস্থিতিতে আছো, সম্পর্কের মধ্যে আছো, তারা এখানে চেষ্টা করছো কোথাও বেড়াতে যাওয়ার, কিছুটা সময় কাটানোর, একে অপরের সঙ্গে কিছুটা ভালো সময় কাটানো, একে অপরকে কিছু ভালো গিফট করা, একে অপরকে সঙ্গ দেয়া, সঙ্গে রাখা। আর যারা সেপারেশনে আছো তারা কি চাইছো, তাদের এটা উইশ যে সম্পর্কটা স্টেবিলিটি আসুক, এছাড়া তোমাদের মধ্যে কমিউনিকেশনটা ঠিকঠাক হোক। তো এবং যদি সবথেকে বড় কথা, তোমরা যদি একে অপরের সঙ্গে কথা বলো, সেখানে তোমাদের যে সমস্যাটা সেগুলো যেন মিটে যায়। কারণ তুমি তুমি ছাড়া সে কোথাও একটা নিজেকে পরিপূর্ণ ভাবতে পারে না, যেহেতু ফুলফিল হয় না, তো তার এগুলো প্রয়োজন। কেননা তার এই সম্পর্কটা তাকে শান্তি দেয়, মানসিক শান্তি বলো, মনের শান্তি বলো। যেহেতু শান্তি দেয়, সে সবসময়তে যেটা আমরা আমাদের যেটা ভাল লাগে, যে এনার্জিটা আমাদের খুব ভালো ভাইব্রেশন দেয়, খুবভাবে আমরা চাই যে সেটা আমাদের কাছে থাকুক। তো তুমি তার কাছে উইশ, তোমার মধ্যে এই গুণটা আছে যে তুমি একটা মানুষকে যে কোনো পরিস্থিতি থেকে ভালো দিকে বের করে আনতে পারো তোমার পার্টনারের চোখে, এবং তুমি অনেক কিছু ভালো কাজের সঙ্গে যুক্ত হয়তো আছো, সেই কাজগুলো তোমার পার্টনার খুব পছন্দ করে, তুমি যে যে কাজের সঙ্গে যুক্ত আছো, এবং তুমি হয়তো তাকে কোথাও একটা তার জীবনে ব্লেসিংয়ের কাজ করছো, তার মনে হয় যে তুমি আসার পর থেকে তার জীবনে অনেক কিছু ভালো হয়েছে, তো তুমি একটা তার জীবনে ব্লেসিংয়ের কাজ করছো। আর সে সবসময়তেই চায় যে জীবনে তুমি যেন তার সাথে থাকো। চলো দেখে নেবো এবার the moon কেন এসছে। প্লিজ আনসার হেল্প করো, the moon card কেন এসছে? আমার ভিউয়ার্সদের পার্টনারের চিন্তা ভাবনায় the moon এসছে কেন?
প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। এখানে দেখো the moon, আর এখানে হচ্ছে ফ্লাওয়ারিশ। এখানে হচ্ছে তোমার পার্টনার যখন সেপারেশনে আছে তার মধ্যে কি কি কাজ করছে, ফিয়ার, অ্যাংজাইটি, কনফিউশন, ডিলিউশন এসব কাজ করছে। কিন্তু সে চাইছে কি মনে মনে সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে যদি এনার্জির কথা বলি, সে তোমায় কেমন, তোমার মধ্যে কি গুণ দেখে, সে দেখে যে তুমি এমন একজন মানুষ যার একটু মাদারলি নেচার, সে খুব ভালো কেয়ার করতে পারে, যত্ন করতে পারে, আগলে রাখতে পারে, যার প্রচুর ইমোশন আছে এবং সে খুব গুছিয়ে নিজের কথাটা বলতে পারে, তার নিজের ভাব প্রকাশ করতে পারে। সে যেমন অধিকারও দেখাতে পারে, শাসনও করতে পারে, তেমন ভালোবাসতে পারে। তোমার মধ্যে কোথাও তার একটা এরকম নেচার মনে হয়, যেটাকে আমরা বলি মাদারলি নেচার, মানে ফেমিনাইন এনার্জিটা তোমার মধ্যে বেশি। সে কি চায় তোমার সঙ্গে সম্পর্কটাকে ফ্লাওয়ারিশ করতে, যেমন আমরা বলি আশার কুড়ি, তো ঠিক সেরকমভাবে সে কি চাইছে। আবার পদ্ম ফুলকে সবসময় কেন দেখানো হয় বেশিরভাগ ফুলের ক্ষেত্রে, এইসব কার্ডে বেশিরভাগ ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে নানা রকম ফুল থাকে, কিন্তু এগুলোতে পদ্মকে দেখানোর মানে হচ্ছে পদ্ম হচ্ছে ফোটে পাখি, সেটা আমরা সবাই জানি। তো নেগেটিভিটির মধ্যে থেকেও পজিটিভ থাকা যায়, তার গায়ে কোনো পাক লাগে না। তো ঠিক সেরকমভাবে তোমার পার্টনার কোথাও ভাবে যে সব কিছু যাই কিছু খারাপ হোক না কেন সেখান থেকে ভালো কিছু না কিছু হবে, এবং এই চিন্তাভাবনাটা খুব ভালো, পজিটিভ চিন্তাভাবনা। আর সে কি চাইছে যে তোমাদের সম্পর্কে যদি আশেপাশে কিছু সমস্যা থেকেও থাকে তো তোমাদের সম্পর্কটা হোক পদ্ম ফুলের মতো। তার মানে কি, তোমাদের সম্পর্কের আশেপাশে যদি কিছু নেগেটিভিটি থেকেও থাকে তো সেটা যেন তোমাদের সম্পর্ককে টাচ না করতে পারে। কেননা তোমার মতন একজন মানুষ যার মধ্যে এত কিছু আছে, যে যত্ন করতে পারে, আগলে রাখতে পারে, শাসনও করতে পারে, অধিকারও দেখাতে পারে, এগুলো আমরা কাদের ওপর দেখাই, যাদের নিজের ভাবি। তো তার মানে তোমাকে সে যেমন নিজের ভাবছে, সে ভাবছে তোমার মধ্যে এই গুণগুলো আছে যে খুব মানুষকে নিজে করতে পারে, কাছে ভাবতে পারে। তাই জন্য সে চাইছে তোমাদের স্বপ্ন, তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ হোক, পদ্ম ফুলের মতন ফুটুক। আর পদ্ম ফুল কেন ভাবছে, চারিপাশে যদি কিছু নেগেটিভিটি থাকে সেটা যেন তোমাদের সম্পর্ককে টাচ না করতে পারে, তোমাদের সম্পর্ক যেন পদ্মের মতন সুন্দরভাবে প্রস্ফুটিত হয় এবং সেটা যেন তার গায়ে যেন কোনো রকম কোনো সম মানে কিছু নেগেটিভিটি না থাকে। তোমার পার্টনার কোনোভাবেই চাইছে না তোমাদের সম্পর্কে নেগেটিভিটি থাকে। যদিও এখানে নেগেটিভিটি সেরকম কার্ড পাইনি, বোঝানোর জন্য বললাম, কিন্তু তোমার পার্টনার তোমার মধ্যে একটা মাদারলি নেচার দেখে। ফেমিনাইন এনার্জিটা এখানে আছো হয়তো অনেকের, মেল ফিমেল বলছি না, কিন্তু ফেমিনাইন এনার্জিটা কেউ কেউ আছো যার মধ্যে যথেষ্ট বেশি, এবং সেটা কিছু খারাপ দিক নয়, একটু আগলে রাখা, একটুখানি যত্ন করা, এগুলো তাদের মধ্যে একটু বেশি থাকে। এবার যদি আমি সব কার্ডগুলোকে নিয়ে বলি, সার্বিকভাবে তোমার পার্টনার তোমাদের মধ্যে কী কী গুণ দেখে মুগ্ধ হয়, তো সেটা বলবো মাদারলি নেচার, যে খুব যত্ন করে রাখে, গুছিয়ে রাখে, খুব আগলে রাখে, যে রাগও করে আবার সব ঠিকও করিয়ে নেয়, ঠিকই সেরমভাবে। আর কি দেখে তোমাদের সম্পর্ক, তোমার মধ্যে কি গুণ আছে? স্ট্রেংথ আছে, তুমি ছেড়ে দেওয়ার লোক নয়, তুমি ঠিকঠাকভাবে যেটা ইনভেস্ট করবে সবটুকু করবে, চেষ্টা করবে সবটুকু দিয়ে সফল হওয়ার। আর কি দেখে তোমার মধ্যে? তার খুব প্রিয় কোনো জনের, খুব কাছাকাছি কোনো মানুষের বেশ কিছু গুণ তোমার মধ্যে দেখে। তোমার মধ্যে স্পিরিচুয়ালিটি আছে দেখে, তোমার মধ্যে বাইরে কিছু কাজ করার ক্ষমতাও আছে, তোমার মধ্যে যে কোনো জিনিসকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে আনাটাও সে দেখে, যে সুন্দর করে সাজিয়ে সামনে আনা এটাও সে দেখে। সে তোমায় খুব ভালো ম্যাজিশিয়ান হিসেবে দেখে, তোমার এনার্জিটা, তুমি খুব ভালো ম্যানিফেস্ট করতে পারো, তোমার উইল পাওয়ার খুব ভালো, তুমি সুন্দর করে কিছুকে আবার সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে সামনে আনতে পারো। অনেক কিছু তোমার পক্ষে সম্ভব হয়, তুমি যেটা ম্যাজিকের মতন করে দিতে পারো। এখানে ম্যাজিক মানে তো সেই ম্যাজিক নয়, এখানে হচ্ছে যে কোনো খারাপ পরিস্থিতিকে ঘুরিয়ে ভালোর দিকে আনা, কোনো নেগেটিভিটিকে ঘুরিয়ে পজিটিভিটির দিকে আনা, সবটুকু ভালোর দিকে। আর কি দেখে যে তোমার মধ্যে সে ক্ষমতাটা আছে, যাকে পেলে সে ফুলফিল মনে হবে, তার তার মনে হবে সে ফুলফিল হলো। কেননা তোমার মধ্যে খুব, তোমার যে নেচারগুলো যে কোনো মানুষকে পজিটিভিটি দেয়, ভাইব্রেশন দেয়। হয়তো কেউ হয়তো খুব দুঃখ পেয়েছে বা কিছু, তোমার সঙ্গে কথা বলার পর সে কিছুটা রিলিফ পাবে, তুমি তাকে হয়তো কিছুটা দিশা দেখাতে পারবে। এই গুণগুলো তোমার মধ্যে আছে, তোমার পার্টনার দেখে, এবং তার জন্য কীভাবে যে তুমি তার সঙ্গে থাকলে তার জগৎটা কমপ্লিট হবে। তো এক কথা, তোমার খুব ভালো মানুষ হিসেবেও দেখে এবং তোমার পার্টনারের এখানে এনার্জিও ভীষণ পজিটিভ, ক্লেম করতেই পারো। আর প্লিজ তোমাদের তোমাদের মধ্যে এত ভালো ভালো গুণ আছে, যাদের মধ্যে এগুলো আছে তারা সেগুলোকে যত্ন করে রেখে দিও। এবার দেখে নেবো তোমাদের সম্পর্কের মধ্যে একটা গাইডেন্স কার্ড। প্লিজ মা হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কতে এই মুহূর্তে তোমার কি ব্লেসিং আসছে, ব্লেসিং বা বার্তা এটা নিয়ে। এখানে মায়ের বার্তা হচ্ছে মা তোমাদের রক্ষা করছে, মা তোমাদের রক্ষা করবে, মা তোমাদের প্রোটেকশানও দেবে। তোমরা যেটা করবে সেটা হচ্ছে কিছু তোমরা নেচারের সাথে যুক্ত হও। এখানে অনেকভাবে নেচারের সাথে যুক্ত হওয়া যায়। কেউ গাছ ভালোবাসো তো একটু গাছকে সময় দাও, একটু মেডিটেশন করো, এমন কিছু করো যেটা নেচারের সঙ্গে যুক্ত হতে পারবে। যারা অ্যাঞ্জেল জানো তো একটু অ্যাঞ্জেল প্র্যাকটিস করো, যারা রেইকি জানো রেইকি করো।
আবার যারা কিছু না কিছু কোনো নিডি মানুষকে হয়তো হেল্প করছো, সেটাও করতে পারো। কেউ অবলা জীবজন্তুদের জন্য কিছু করছো, মানে প্রকৃতির জন্য, পরিবেশের জন্য কিছু করো এবং এমন কিছু করো যেগুলো নয় গাছপালা, নয় অবলা জীবজন্তু বা খুব নিডি কোনো মানুষজনের কিছু উপকারে আসে, যেগুলো যার যতটুকু ক্ষমতা, যার যেরমভাবে সে সেটুকু করতে পারলে সেখান থেকে কিন্তু অনেক আশীর্বাদ পাওয়া যায়। এবং শুধু তাই নয়, এই কাজগুলো করার ফলে কি হয়, আমাদের যারা যারা যাকে আমরা বিশ্বাস করি, আমাদের ইষ্ট দেবতা দেবী, তারা কিন্তু আমাদের ওপর সন্তুষ্ট হয়। কেননা একটা যখন খুব যার দরকার তাকে যদি আমরা একটু হেল্প করতে পারি, কোথাও কিন্তু আমাদের মনের ভেতর থেকে ভীষণ আনন্দ হয়। তো এখানে মায়ের বক্তব্য হচ্ছে, মা তোমাদের রক্ষা করছে, প্রোটেকশান দিচ্ছে, মা তোমাদের সাথে আছে, তোমরা কিছু না কিছু ভালো কাজের সঙ্গে যুক্ত হও, যাই তোমাদের যেটুকু যদি কিছু কর্মফল বা যাই কিছু আমরা যে ফলগুলো একটু ভোগ করি মানুষ হিসেবে যখন জন্মেছি খারাপ ভালো নিয়ে, সেখান থেকে মা তোমাদের রিলিফ দেবে, অনেক কিছু ভালো হবে। তো মায়ের গাইডেন্স তো সবসময়তেই ভালো হয়, আর তোমাদের পার্টনারের এনার্জিও খুব ভালো। তো যতটা পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের মধ্যে দেখলাম অনেকই ভালো গুণ আছে যেগুলো তোমাদের পার্টনারের পছন্দ, আবার এটাও হতে পারে এই গুণগুলো তোমাদের পার্টনারেরও আছে যেগুলো তোমাদের পছন্দ। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাইব্রেশন দাও, চেষ্টা করো ভালো ভালো দিনগুলোকে কাজে লাগানো। আর তার সাথে এটাই বলবো যে সবাইকে ভালো রাখার সঙ্গে সেলফ কেয়ার করো। আর প্লিজ আমার অনুষ্ঠান যদি তোমাদের ভালো লাগে তো সঙ্গ দিও, যেমন প্রথম থেকে আছে, লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।